বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, সে জায়গায় আজকে আমরা আবারই প্রবেশ করে ফেলছি। দেখছেন এই ঘরটা একদমই পরিত্যক্ত একটা অবস্থা হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গায় অনেক জঙ্গল হয়ে পড়ে আছে। আসেন ভাই দিকে, ভাই যে কি হয়েছে একটু বলে দেন তো প্রিয় বন্ধুদেরকে, ভাই কিছু বলে দেন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা
অনেক হন্টেড একটি জায়গা। দেখেন কি জঙ্গল।
দেখেন এই এখানে
রাত 1:15 বাজে এখন, আপনাদের মোবাইল আনছি না, দেখাতে পাচ্ছি না।
জি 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 দেখেন ফোনটা নিয়ে আসছেন না, তার জন্য আপনাকে দেখাতে পারছেন না। দেখেন দেখেন এই টিউবওয়েলটা আরো হন্টেড হয়ে পড়ে আসছে। দেখেন এই যে দেখেন তো ভাই এই টিউবওয়েলটা, ভাই টিউবওয়েলটা এখানে ছিল ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই টিউবওয়েলটা কোথায় গেল ভাই? ভাই ভাই টিউবওয়েলটা এখানে ছিল ভাই।
আল্লাহু আকবার।
বুঝতেই তো পারছেন তো প্রিয় বন্ধুরা, আপনার যে এই ভিডিওটা কত পরিমাণ কষ্ট করতে হয় আপনাকে বলে বোঝাতে পারবো না। যে জায়গায় আজকে আমরা আসছি একটা মানে একটা ফাঁসি দিয়ে মারা গেছিল লোকটা, সেই জায়গায় আজকে আমরা আবারই চলে আসছি অনেক অনেক দিন পর আপনাদের ভালোবাসায় এবং সাপোর্টে। ইনশাল্লাহ দেখা যাক আমাদের সাথে কি হয়। আসুন ভাই। বন্ধুরা বুঝতে তো পারছেন ভাই, এটা কি ভাই? এই যে
ও ভাই, এটা কি?
বুঝতে
দেখেন দেখেন, বুঝতেই তো পারছেন কি একটা হন্টেড জায়গা আমরা।
প্রিয় বন্ধুরা দেখেন কত একটা হন্টেড একটা জায়গা। এই জায়গাতে কোনো ভাই কে ছিল ভাই?
ভাই এই ঘরের ভিতরে কি দেখলাম
আসেন তো ভাই। প্রিয় বন্ধুরা দেখুন ভাই, ভাই ভাই কি হয়েছিল ভাই?
ভাই, আপনার কি হয়েছে ভাই?
ভাই হঠাৎ করে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন এই জানালাগুলো ভাই খুলে গেছে ভাই। প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই পারছেন যে এই ঘরটা কত পরিমাণ, কত একটা
ভয়ঙ্কর একটি ঘর দেখেন।
কোনো মানুষই আসতে পারে না এই জায়গাগুলোতে। তো প্রিয় বন্ধুরা টোটালি মানে পরিত্যক্ত একটা জায়গা। ভাই আসেন তো ভাই এদিকে, ওইদিকে ভাই, এটা কি দেখলাম, কি দেখলাম? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ। দেখেন এই কে আছে এখানে? দেখেন কি দেখলাম ভাই?
জি, এটাকে কি দেখলাম এটা আমরা?
প্রিয় বন্ধুরা এখানে আমি আপনাদেরকে বলি, এই জায়গায় একটা মানুষ মারা গেছিল, তারপর এই মানুষটাকে এই জঙ্গলে কবর দেওয়া হয়, তাই না তাহিদ ভাই? জি ভাই। তারপর এখান থেকে আমাদের এখানে অনেক রিস্ক হয়ে যায় আমার একা একা আসাটা, তার জন্যে আমি বেশি বেশি রেগুলার এখানে আসি না, খুব মাঝে মাঝে এই জায়গায় আসি। তো প্রিয় বন্ধুরা আপনার বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা হন্টেড।
ভাই ওটা কি ভাই, কি জ্বলছে ভাই? দেখেন ওই জায়গায় দেখেন।
ভাই দেখা যাচ্ছে কি চলছে, কি কি দেখেন।
এই কে আছে এখানে ভাই? তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের পেজে নতুন হয়ে থাকলে একটা করে লাইক করে দিবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনাদের ভালো লাগলে একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেলটি থেকে দেখে থাকলে। ভাই এদিকে আসেন তো ভাই, দেখেন এখানে রশিটা এখন আছে ভাই, কে একটু জ্বলতে দেখলাম এখানে ভাই। ভাই এদিকে আসুন তো ভাই, ভাই এদিকে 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 আসুন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা দেখেন ভাই, এদিকে ভাই দেখেন একটু জ্বলতে দেখলাম। প্রিয় বন্ধুরা দেখেন, বুঝতেই তো পারছেন যে ভাই দেখেন এই রশিগুলা একদমই মানে প্রিয় বন্ধুরা আপনাকে যেটা বলতে চাচ্ছিলাম যে আমার কিন্তু এই জায়গায় একা একা আসা রিস্ক হয়ে যায়, তাই না তাহিদ ভাই?
হুম
তার জন্য আমি এখানে একা একা আসি না, খুব রিস্ক হয়ে যায়। এখানে একটা মানুষ মারা গেছিল, তারপর এখানে মাটি দেওয়া হয়েছিল, অনেক 3 মাস যাবত হয়েছে। তো প্রিয় বন্ধুরা আপনারা সবসময় আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমি এরকম ভালো ভালো ভিডিও করতে পারি ইনশাল্লাহ। আমাদের টিম আসতে পারছে না, বড় বড় একটা বিজির কারণে ব্যস্ত, তারা একটু অসুস্থ আছে, যার কারণে তাদের জন্য দোয়া করবেন যাতে তারা আসতে পারে ইনশাল্লাহ অতি শীঘ্রই। ভাই কে আছে এখানে? হ্যালো ভাই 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 কি ভাই, ভাই আসেন ভাই ভাই ভাই, এই যে দেখেন দেখেন দাঁড়িয়ে আছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, এই যে দেখেন ভাই, ভাই চলে গেল, চলে গেল ভাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা ভাই ভাই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু। এই কে আছে এখানে? বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো আগে মানুষই আসতেই পারতো, এখন আসে না, যার কারণে একদমই দেখেন ঘাস হয়ে একদমই পরিত্যক্ত একটা অবস্থা হয়ে পড়ে আছে। এই জায়গায় কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই গাছগুলো দেখেন, কত একটা ভয়ঙ্কর একটা জায়গা। এই জায়গাগুলো এদিকে আসেন তো ভাই, দেখেন ভাই টিউবওয়েলটাও নেই ভাই। দেখেন এখানে একটা টিউবওয়েল ছিল তাই না?
হুম
টিউবওয়েলটাও নেই ভাই, কোথায় চলে গেল ভাই টিউবওয়েলটা ভাই? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো, এ ভাই ওটা কি এখানে ভাই? কালো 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 কবর বলে ভাই।
দেখা যাচ্ছে এই যে ভাই কে দাঁড়িয়ে আছে।
এই ক্যাপ নে, হ্যালো হ্যালো ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা ভয়ঙ্কর একটা হন্টেড হয়ে পড়ে আছে। টোটালি ভাই পরিত্যক্ত, মানে একটা হন্টেড জায়গা হয়ে পড়ে আছে। দেখেন কে আছে এখানে? তুই আমার সামনে এসে যা, আমি তোর কোনো ক্ষতি করতে আসিনি। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা হন্টেড হয়ে পড়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে একদমই। মানে আপনাদেরকে কি বলবো, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। দেখেন ভাই, এদিকে আসেন তো ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো তো কত পরিমাণ ভয়ঙ্কর একটা হন্টেড। ভাই এদিকে আসেন তো ভাই। ইন্দা আবার। প্রিয় বন্ধুরা দেখেন, এই বাড়িটা কত পরিমাণ ভাই, এদিকে এটা দেখছিলাম ভাই, এদিকে আসেন তো ভাই। প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে দেখেন এই যে এই জায়গাগুলো কত পরিমাণ ভাই। কি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা কি দেখলাম প্রিয় বন্ধুরা, এটা কি দেখলাম আমরা? দেখেন,
ভাই এদিকে যাওয়া যাবে না ভাই মনে হচ্ছে ভাই, এদিকে আসেন তো ভাই,
আমাদের টিম নিয়ে আসতে হবে আবারই, বুঝছি।
দেখা যাক ভাই এদিকে কি হয়। প্রিয় বন্ধুরা দেখেন এই যে এই জায়গায় একটা সমাধি দেওয়া হতো, যে এখানে একটা সমাধি দেওয়া হয়েছে কদিন আগে, যার কারণে আমরা আর ওদিকে যেতে পারছি না আমাদের জীবনের রিস্ক নিয়ে। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এই জায়গায় আমাদের ভিডিওগুলো থাকতেন তাহিদ ভাই, তার যার কারণে এই জায়গায় আমরা থাকতে পারছেন। দেখেন এই যে এই জায়গাগুলো কত পরিমাণ যুগ যাবৎ যত সবকিছু পশু প্রাণী থাকতে পারে আর আত্মা থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা এখন আমাদের চলে যাওয়াই ভালো হবে। একটু আপনি রুমটা একটু দেখার চেষ্টা করি, আসেন তাহিদ ভাই। এই রুমটা কত পরিমাণ ভয়ঙ্কর একটা হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গা ভাই, ভাই কি হবে ভাই এ করলো ভাই এটা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কে আছে এখানে ভাই? একটু দেখেন ভাই, ভাইটা দেখেন তো ভাই, দেখেন প্রিয় বন্ধুরা একটু ভাইটা দেখেন দেন প্রিয় বন্ধুদেরকে। তো প্রিয় বন্ধুরা আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা কি করতে হবে বুঝে নিত, একটা করে সাবস্ক্রাইব এবং একটা করে লাইক এবং একটা করে কমেন্ট এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা করে ফলো করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এই জায়গা থেকে আমরা বিদায় নিচ্ছি। ভাই আসেন ভাই, আল্লাহু আকবার।